হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পাকা আমের একটা মজাদার Recipe তোমাদের সাথে শেয়ার করব। দুটো মিষ্টি পাকা আম নিয়ে নিয়েছি। এবার পাকা আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটা ছুরি দিয়ে টুকরো করে কেটে নেব। তো এভাবে কেটে নিয়েছি। এবার আমের পাল্পটা তৈরি করে নেব। তো মিক্সিতে আমি টুকরোগুলো নিয়ে নিলাম। তো আমের একটা পেস্ট তৈরি করে নেব। তো আমের পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে বাটিতে 50 গ্রামের মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেব। খুব বেশি মিহি করব না, একটু দানা দানা থাকবে। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখো এরকম একটু দানা দানা থাকবে, খুব বেশি মিহি হবে না। এদিকে গ্যাস অন করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় 500 গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব। এভাবে কন্টিনিউয়াস নেড়ে নেড়ে দুধটাকে একটু ঘন করে নেব। কন্টিনিউয়াস এরকম নাড়তে হবে যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসে।
দেখো দুধটা এবার ঘন হয়ে এসেছে। তো এবার যে চালটা বেটে রেখেছিলাম সেই চাল বাটাটা দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। চাল বাটাটা ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। চাল বাটাটা বেশি মিশিয়ে দিয়েছি দুধের সঙ্গে। এভাবে কন্টিনিউয়াস এবার নাড়তে হবে যতক্ষণ না চালটা ঠিকমতো কুক হচ্ছে। কন্টিনিউয়াস নাড়তে হবে যাতে তলায় বসে না যায়। এভাবে কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে যতক্ষণ না চালটা ঠিকমতো কুক হচ্ছে। এবার এর মধ্যে কিছুটা চিনি অ্যাড করে দেবো। চিনিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এর সাথে আমের পাল্প দেবো, আমটা যেহেতু মিষ্টি আছে তাই বেশি চিনি অ্যাড করা লাগবে না। এভাবে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে কন্টিনিউয়াস নাড়তে হবে যাতে তলায় বসে না যায়।
এবার ফ্লেভারের জন্য কিছুটা এলাচ গুঁড়ো এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এভাবে যতক্ষণ না চালটা ঠিকমতো কুক হয় ততক্ষণ নাড়তে থাকবো। চালটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করে নেব। এবার আবার গ্যাসটা অন করে দেবো। এইবার এর মধ্যে আমি আমের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আমের পেস্টটা অ্যাড করে দিয়েছি। এটা এবার ভালো করে মিশিয়ে নেব এবং মিনিট খানিক একটু ফুটিয়ে নেব। আমের পাল্পটা ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাস অফ করে এটা একটা পাত্রে ঢেলে নেব। তো পাত্রে ঢেলে নিয়েছি। এবার গার্নিশিংয়ের জন্য কিছু ড্রাই ফ্রুটস ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আমের টুকরো। এটাকে ফ্রিজে কয়েক ঘন্টার জন্য সেট হতে দিয়ে দেবো। তো কয়েক ঘন্টা পর এটা বের করেছি। তো ম্যাঙ্গো ফিরনি আমার রেডি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।